প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, একদম অ্যাপেলের মতো ডিজাইন, ঠিক আছে।
একদম ভাইয়া হুবাহু আইফোন।
ফাইভ আলট্রা মাত্র এক লাখ তিন হাজার টাকা, আজকের প্রাইস এক লাখ তিন হাজার টাকা।
আজকের প্রাইস ভালো প্রাইস, ভালো প্রাইস।
এ সতেরো ফাইভ জি, এ সতেরো ফাইভ জি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট একশো আঠাশ, এগারো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
খুঁজে সতেরো ফাইভ জি মানে মাত্র এগারো হাজার নয়শো নব্বই। নোকিয়ার একটা অ্যান্ড্রয়েড ডিভাইস
বা একশো আঠাশ মাত্র আঠারো হাজার তিনশো টাকা, আঠারো হাজার তিনশো টাকা।
অনলি আঠারো হাজার তিনশো। এটার কনফিগার ভালো, গেমিং প্রসেসর এবং gaming G eighty one gaming processor ভালো ভালো।
জি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাইয়া, জি eighty one জি ভাইয়া পনেরো হাজার চারশো নব্বই টাকা। আর আট দুশো ছাপ্পান্ন হলো ষোলো হাজার আটশো নব্বই টাকা।
ওকে,
আপনার সাত হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি সেট, এটা কিন্তু আপনারা দিচ্ছি মাত্র বাইশ হাজার একশো নব্বই টাকায়, একদম রিজনেবল প্রাইসে ভাইয়া, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
হাজার এমএএইচ ব্যাটারি, ওয়াও বেস্ট প্রাইস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসছি সপ্তাহ শেষে শুক্রবার রাতে আপনাদের মাঝে। আমি Mohammad Babu, H R Telecom, Bashundhara city shopping mall, basement one eighty six number শপে।
H R Telecom থেকে eighty six number shop থেকে। ওকে
এখন আপনাদেরকে আমি ধামাকা অফার দেবো ইনশাল্লাহ কিছু প্রোডাক্টের।
ওকে ওকে ওকে
আর আরেকটা কথা বলে দিই, আমাদের কিন্তু দ্বিতীয় কোনো শাখা নেই, আমাদের একটাই শাখা Bashundhara city shopping mall, basement one eighty six number shop, H R Telecom.
H R Telecom,
অন্য কোথাও আমাদের ব্রাঞ্চ নেই এবং অন্য কোনো নামেও নেই।
নামেও নাই ভাইয়া।
শুরু করি ভাইয়া, মটোরোলার G zero six power, G zero six power, এটা হলো ভাই আপনার চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এবং যদি পাওয়ার ব্যাংকের মতো কাজ করতে চান তাহলে এই ফোনটা নিতে পারেন একদম রিজনেবল প্রাইসে ভাইয়া, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
শুরুতে মডেল আজকে ভালো প্রাইস চাই। six power, এটা সাত হাজার এমএএইচ ব্যাটারি, ওয়াও বেস্ট প্রাইস ভাই, এগারো হাজার পাঁচশো পাঁচশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট বেস্ট প্রাইস ভাই, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা আপনি পেয়ে যাচ্ছেন জি জিরো সিক্স পাওয়ার।
Six power, okay, G seventy six পাওয়ারও আছে।
তারপর G sixty seven power, G sixty seven power যাদের প্রয়োজন, এটাও কিন্তু আপনার একদম লেটেস্ট একটা মডেল, ঠিক আছে।
ওকে হুম রাইট, এটাও সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, থার্টি ওয়াটের টার্বো চার্জার ইন বক্সেই আছে,
এটা এটা জি জি এটা রাইট, এটা আপনার সাত হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি সেট, এটা কিন্তু আপনারা দিচ্ছি মাত্র বাইশ হাজার একশো নব্বই টাকায়, বাইশ হাজার একশো নব্বই টাকা।
বাইশ হাজার একশো নব্বই, বেস্ট প্রাইস।
আর এখন যেটা চলতেছে দাম বাড়তেও পারে কমতেও পারে, কিন্তু ইনশাআল্লাহ যতক্ষণ স্টক থাকবে আপনাদেরকে দিতে পারবো বাইশ হাজার একশো নব্বই টাকায়।
রাইট, এই প্রাইসটাই পাবেন আপনি ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি নাইনটি সিক্স
তারপর G ninety six, G ninety six আট একশো আঠাশ এবং আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে ভাই।
ছাপ্পান্ন, ওকে ওকে,
আট একশো আঠাশ মাত্র বাইশ হাজার সাতশো নব্বই টাকায়, এই মুহূর্তের প্রাইস বাইশ হাজার সাতশো নব্বই টাকার।
এই মুহূর্তে প্রাইস
বারো দুইশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান মাত্র পঁচিশ হাজার দুইশো নব্বই টাকা, পঁচিশ হাজার দুইশো নব্বই টাকা জি নাইনটি সিক্স।
হুম পঁচিশ হাজার দুইশো নব্বই। আচ্ছা, এই মুহূর্তে প্রাইস কিন্তু হ্যাঁ G forty five five G ভাইয়া, এটা কিন্তু ফাইভ জি ভালো device.
জি, তারপর জি ফর্টি ফাইভ, জি জি G forty five five G, এটা হলো ভাই আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে,
এই ফোনটার দাম রাখতেছি আমরা মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়,
আচ্ছা ওকে, ষোলো হাজার নয়শো নব্বই,
ষোলো হাজার নয়শো নব্বই টাকা রাখছি জি ফর্টি ফাইভ ভাইয়া, একদম রিজনেবল প্রাইসে ভাইয়া।
ফাইভ জি আট একশো আঠাশ জিবি স্টোরেজ,
এই যে ভাই এইচ ফিফটি, এইচ ফিফটি এটা হলো ভাইয়া আপনার মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় এইচ ফিফটি পেয়ে যাচ্ছেন ভাইয়া।
হুম অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই, একদম সিলপ্যাক ভার্জিন ডিভাইস কিন্তু ভাই না।
জি, তারপর যদি কেউ এইচ ফিফটি নিউ নিতে চান আট দুশো ছাপ্পান্ন আঠাশ হাজার ছয়শো নব্বই টাকায়, আঠাশ হাজার ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডি সাইজ, ওকে, বাজেটে ভালো ডিভাইস কিন্তু।
তারপরে যে ভাইয়া sixty fusion, S sixty fusion আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে আছে।
H sixty fusion okay available,
আট দুশো ছাপ্পান্ন হলো ভাইয়া আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকার বারো দুশো ছাপ্পান্ন হলো একত্রিশ হাজার দুশো টাকা, একত্রিশ হাজার দুশো।
মাত্র আঠাশ পাঁচ, একত্রিশ হাজার দুইশো দুইশো।
আপনার H fifty fusion, H fifty fusion হলো আট দুশো ছাপ্পান্ন মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ পাঁচ।
এটা লিমিট এডিশন, হ্যাঁ, যতক্ষণ থাকবে ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, ওকে ওকে ভাই, S sixty Pro।
এরপরে যে S sixty pro, S sixty pro এটা হলো আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন ভাইয়া, হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা আচ্ছা ওকে, এই মুহূর্তে অ্যাভেলেবেল। ওকে,
যদি যখন যা প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকায় আট দুশো ছাপ্পান্ন।
আটত্রিশ পাঁচশো নব্বই। ওকে,
আর বারো দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান ওটা পড়তেছে ভাইয়া বিয়াল্লিশ হাজার সাতশো নব্বই টাকায় এই মুহূর্তের প্রাইস।
এই মুহূর্তে প্রাইস, এই মুহূর্তে price Redmi A five,
শুরু করে এই যে A five, A five চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার চৌষট্টি ভাইয়া।
okay,
এটা হলো আপনার এগারো হাজার টাকার ডিভাইস, এটা দিচ্ছি আমরাই মাত্র দিচ্ছি মাত্র দশ হাজার টাকায়, অনলি দশ হাজার টাকা চার চৌষট্টি, এবং ছয় একশো আঠাশটা দিচ্ছি বারো হাজার একশো টাকায় official device, জি hundred percent official device.
অনলি দশ হাজার টাকা এবং অফিসিয়াল, এটা এটা অফিসিয়াল, ছয়শো দশ আছে। Okay, official device, hundred percent inactive. Okay, fifteen C আছে ভাইয়া।
Fifteen C ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার সাতশো নব্বই টাকায়।
আচ্ছা, অফিসিয়াল সাতশো নব্বই টাকা।
পনেরো হাজার টাকার ডিভাইস তেরো হাজার সাতশো নব্বই টাকায়, একদম বিশাল ডিসকাউন্ট ভাইয়া।
Okay, Redmi fifteen
Redmi fifteen এটা হলো আপনার ছয় একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে। ফিফটিন, হ্যাঁ রেডমি ফিফটিন ছয় একশো আঠাশ এটা হলো সতেরো হাজার আট সতেরো হাজার টাকা ডিভাইস, সতেরো হাজার টাকা ডিভাইস, এটা আমরা রাখতেছি মাত্র ষোলো হাজার দুশো টাকায়, ষোলো হাজার দুশো টাকা।
available. হুম হুম মাত্র অনলি ষোলো হাজার দুশো,
আর আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান একুশ হাজার টাকা ডিভাইস, ওটা রাখতেছি উনিশ হাজার সাতশো নব্বই টাকায়, উনিশ হাজার সাতশো নব্বই টাকা।
উনিশ হাজার সাতশো নব্বই।
আরেকটা কথা হলো, এটা যদি কেউ unofficial ফোর জি নিতে চান, Redmi fifteen four G unofficial, ওটা হলো ভাইয়া সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
হ্যাঁ, সতেরো পাঁচ। আচ্ছা ওকে ভাই, এই যে Redmi Note thirteen five G চাইনিজটা।
Note thirteen five G, জি Redmi Note thirteen five G এটা হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, দুইটা ভেরিয়েন্টই আছে।
হুম
ছয় একশো আঠাশটা রাখতেছি ভাইয়া পনেরো হাজার চারশো নব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হলো ষোলো হাজার আটশো নব্বই টাকা।
ওকে, এটা কিন্তু সুপার অ্যামোলেড ভাইয়া,
হ্যাঁ, সুপার অ্যামোলেড এবং ফাইভ জি চাইনিজ ভেরিয়েন্ট, মানে চাইনিজটা গ্লোবাল, মানে চাইনিজ গ্লোবাল করা আর কি।
গ্লোবাল করা আর কি। আচ্ছা, আরেকটা আছে না ছোট ভাই, নোট টুয়েলভটা, note twelve five G
Note twelve, Note twelve ছয় একশো আঠাশ, ওটা হলো চোদ্দো হাজার আটশো নব্বই টাকা জি।
চোদ্দো হাজার আটশো নব্বই, ভালো প্রাইস, ভালো প্রাইস।
তারপরে যে ভাইয়া Note fourteen, Note fourteen four G, Note fourteen four G আট দুশো ছাপ্পান্ন এবং ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশটা হলো ভাইয়া আপনার সতেরো হাজার পাঁচশো নব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হলো ভাইয়া মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা, একদম ধামাকা প্রাইস।
Note fourteen four G সতেরো পাঁচশো নব্বই, অনলি উনিশ হাজার টাকার মধ্যে
আর Note fourteen pro, Note fourteen pro official আট দুশো ছাপ্পান্ন আঠাইশ হাজার টাকা যেটা ডিভাইস, ওটা আমরা রাখতেছি মাত্র ছাব্বিশ হাজার দুশো নব্বই টাকায়, ছাব্বিশ হাজার দুইশো নব্বই টাকা Note fourteen pro four G আট দুশো ছাপ্পান্ন।
ধামকা অনলি ছাব্বিশ হাজার দুইশো নব্বই।
আর যদি Note fourteen pro plus Chinese variant কেউ নিতে চান বারো দুশো ছাপ্পান্ন আঠাইশ হাজার পাঁচশো টাকা, আর গ্লোবাল ভেরিয়েন্ট যদি কেউ নিতে চান সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে, ছাপ্পান্ন জিবি storage.
জি ভাইয়া।
ওকে ওকে ওকে
এছাড়াও আপনার Note fourteen pro five G, Note fourteen pro five G আঠাইশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি র্যামের প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে,
আর এছাড়াও কিন্তু পোকো সিরিজের যদি চান পোকো সি সেভেন্টি ওয়ান, হ্যাঁ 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 পোকো সি সেভেন্টি ওয়ান এগারো হাজার পাঁচশো টাকা, পোকো এক্স সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন এটা হলো তিরিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, Poco low budget high budget অনেক আছে কিন্তু ভাইয়া।
ওকে,
আর বারো দুইশো ছাপ্পান্ন হলো ভাইয়া তেত্রিশ হাজার টাকা। তারপর হলো আপনার Redmi Turbo four Pro, Redmi Turbo four Pro তিরিশ হাজার সাতশো নব্বই টাকা, তিরিশ হাজার সাতশো নব্বই টাকা টার্বো ফোর প্রো ভাইয়া।
তেত্রিশ, হুম, তিরিশ হাজার সাতশো নব্বই।
এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, মানে রেডমির যে কোনো কালেকশন
বাড়লে বাড়বে, বাড়লে বাড়বে, কমলে কমবে, যদি কম থাকে কমায় দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
K eighty, K ninety, K eighty ultra, জি সে ইনশাল্লাহ যে কোনো ডিভাইস লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রাইস ভালো দিয়ে দিব।
হ্যাঁ, কে এইটি Pro আছে ইনশাল্লাহ, একটা ভালো প্রাইস থাকবে ভাইয়া।
এবার আসিবে অনরে,
আচ্ছা, হনরে চলে আসি, right, Honor Honor X six
Honor X six X six পনেরো হাজার টাকার ডিভাইস, এটা আমরা রাখতেছি মাত্র মাত্র আপনার তেরো হাজার ছয়শো নব্বই টাকায়।
হুম, মাত্র তেরো হাজার। এটা কিন্তু অফিসিয়াল ভাইয়া, দেখতে সুন্দর, দেখতে সুন্দর, ফুললি ফুল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে ভাইয়া।
তেরো হাজার ছয়শো নব্বই টাকা অফিসিয়াল ডিভাইস দিচ্ছি, এটা এক বছরের একদম ফুললি গ্যারান্টি পাবেন ভাইয়া।
এই যে এই যে এটা দেন, Honor ten play
তারপর আপনি যে Honor ten play, Honor ten play এগারো হাজার টাকার ডিভাইস, এটা আজকে শুধু অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার নিরানব্বই টাকা, দশ হাজার নিরানব্বই টাকা।
দশ হাজার নিরানব্বই, মানে অ্যারাউন্ড ধরেন যে দশের মধ্যে এটার কনফিগার ভালো, গেমিং প্রসেসর এবং gaming G eighty one gaming processor ভালো ভালো।
জি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম ভাইয়া, জি eighty one জি ভাইয়া।
টু হান্ড্রেড ভাইয়া, এত চলে,
তারপর Honor two hundred, Honor two hundred হলো আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা রাখতেছি ভাইয়া মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়, বত্রিশ হাজার পাঁচশো টাকা অনর টু হান্ড্রেড বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল।
কমায় দেন আজকে অনলি বত্রিশ হাজার পাঁচশো।
আর যদি কেউ বারো পাঁচশো বারো নিতে চান গ্লোবালটা, ওটা হলো আপনার চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
ওকে, হুম হুম, অনলি চৌত্রিশের মধ্যে,
চাইনিজ ভেরিয়েন্ট যদি কেউ নিতে চান বারো পাঁচশো বারো, ওইটা হলো একত্রিশ হাজার টাকা ভাইয়া, হ্যাঁ একত্রিশ হাজার।
হুম, একত্রিশ, মানে তিরিশ হাজার আটশো সাতশো এরকম ওঠানামা করে।
তারপর Honor four hundred, Honor four hundred হলো ভাইয়া আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চল্লিশ হাজার উনচল্লিশ হাজার আটশো টাকা, উনচল্লিশ হাজার আটশো টাকা।
ওকে,
আর অনর ফোর হান্ড্রেড প্রো উনষাট হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট কিন্তু ভাইয়া, ঠিক আছে।
উনষাট হাজার। ওকে ওকে
এছাড়াও অনরের আরও যত ফোন আছে ইনশাল্লাহ আমাদের কাছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
ওকে, আইকিউতে আসি ভাইয়া।
হ্যাঁ, এবার আইকিউ, আইকিউর হলো আপনার আইকিউর অল্প কিছু প্রোডাক্ট নিয়ে আমি কথা বলবো।
হুম, iQOO Z ten X five G
iQOO Z ten X, iQOO Z ten X five G, এটা হলো আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা হলো চাইনিজ ভেরিয়েন্ট ভাইয়া।
একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ চাইনিজ ভেরিয়েন্ট, এটা রাখতেছি আঠারো হাজার দুইশো নব্বই টাকায়, আঠারো হাজার দুইশো নব্বই টাকা ভাইয়া, জেড টেন এক্স আট একশো আঠাশ।
ওকে, আঠারো হাজার দুইশো নব্বই। হুম
তারপর জেড টেন এক্স আট একশো আঠাশ এবং ছয় একশো আঠাশ, এটা কিন্তু ইন্ডিয়ান ভেরিয়েন্টও আছে ভাইয়া। হ্যাঁ ছয় জেড টেন এক্স ছয় একশো আঠাশ যেটা, এটা হলো আপনার বিশ হাজার টাকা রাখবো, বিশ হাজার টাকা।
হুম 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 বিশ হাজার ফ্ল্যাট। এটা কিন্তু ফাইভ জি, সুন্দর ডিভাইস দেখতে,
এটা হলো আপনার একদম ইন্টারন্যাশনাল গ্লোবাল যেটা মেড ইন ইন্ডিয়া। আর আট একশো আঠাশটা হলো একুশ হাজার চারশো টাকা ভাইয়া, একুশ হাজার চারশো টাকা।
ইন্টারন্যাশনাল গ্লোবাল। একুশ হাজার চারশো।
আর এই যে জেড নাইন এক্স, অনেকে Z nine X global খোঁজেন, তাদের জন্য এই ফোনটা জেড নাইন এক্স ছয় একশো আঠাশ মাত্র আঠারো হাজার তিনশো টাকা, আঠারো হাজার তিনশো টাকা।
Z nine X অনলি আঠারো হাজার তিনশো।
তারপর Z ten turbo, Z ten turbo pro, turbo four pro, Z ten turbo four pro, Z ten turbo, এগুলো ফোন ইনশাল্লাহ।
হুম,
আইকিউ, আইকিউর মধ্যে তো আরও কিছু ফোন ছিল যে new ten, new eleven, new eleven হলো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা আইকিউ নিও ইলেভেন।
অনেক অনেক আছে। New ten, new eleven উনপঞ্চাশ হাজার পাঁচশো। প্রসেসর অনেক ভালো iQOO নিও ইলেভেন
আর Z ten turbo four pro আছে, মানে যেগুলো আপনার আইকিউর যত সিরিজ আছে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বলে দিব।
ইনশাল্লাহ ইনঅ্যাক্টিভ থাকবে এবং ভালো প্রাইস ভাইয়া।
এছাড়া হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আর অপ্পো ভিভোর, অপ্পো ভিভোর কিন্তু প্রাইস একদম অফিসিয়াল প্রাইস থেকে একদম ডাউন প্রাইস থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
হুম, আচ্ছা, অফিসিয়াল প্রাইস যাই থাকুক, তার চেয়ে আপনি কমে পাবেন, এটা শিওর শিওর ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কম পাবেন।
ভাইয়া, নাথিং আছে C M F phone two pro
হ্যাঁ, সিএমএফ টু প্রো, এটা হলো ভাইয়া আপনার আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে আছে।
available.
আট একশো আঠাশটা হলো ভাইয়া ছাব্বিশ হাজার সাতশো নব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্নটা হলো উনত্রিশ হাজার তিনশো টাকা, উনত্রিশ হাজার তিনশো টাকা।
ওকে, উনত্রিশ হাজার তিনশো।
এছাড়াও Nothing three A pro, Nothing three A pro আট একশো আঠাশ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর থ্রি এ প্রো আট দুশো ছাপ্পান্ন যদি কেউ নিতে চান তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা লিমিট, ঠিক আছে?
হ্যাঁ, three pro তেতাল্লিশ তেতাল্লিশ হাজার পাঁচশো দিয়ে দেবো, অ্যাডজাস্ট করে নিতে হবে আপনাকে।
যতক্ষণ থাকবে ইনশাআল্লাহ দিতে পারবো, বাড়লে বাড়বে, কমলে কমবে প্রোডাক্টের দাম। তারপর নাথিং থ্রি এ যদি আট একশো আঠাশ নিতে চান বত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, বত্রিশ।
আচ্ছা, ওকে, নাথিং এর সব অ্যাভেলেবেল।
এইগুলো প্রাইস আসলে নাথিং এর কিছু প্রোডাক্টের দাম আসলে একটু বেড়ে গেছে ভাই, হ্যাঁ আমাদের সহজলভ্য না, কিছু প্রোডাক্ট পাচ্ছি না, এই জন্য আমরা একটু দাম দিয়ে কিনতে হচ্ছে এবং দাম দা বিক্রি করতে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নোকিয়ার একটা ফোন আছে সি বত্রিশ, সি বত্রিশ, এটার মাত্র দাম হলো চোদ্দ হাজার টাকা ডিভাইস, আমি একমাত্র ডিসকাউন্টে দিচ্ছি মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, সি থার্টি টু মানে মাত্র এগারো হাজার নয়শো নব্বই, নোকিয়ার একটা অ্যান্ড্রয়েড ডিভাইস।
জি, এছাড়াও আপনার হ্যাঁ এছাড়াও স্যামসাং এর অনেক প্রোডাক্ট আছে, যেমন আপনি যে স্যামসাং এর এফ জিরো ফাইভ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
ওকে ভাইয়া, স্যামসাং তো অনেক এখন অনেক,
C M thirty six five G ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বিশ হাজার দুইশো নব্বই টাকায়, বিশ হাজার দুইশো নব্বই টাকা ভাইয়া।
বিশ হাজার দুশো নব্বই।
তারপর এ ষোলো, এ ষোলো ফোর জি, এ ষোলো ফোর জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সতেরো হাজার দুইশো টাকায়, সতেরো হাজার দুইশো।
ওকে, সিক্সটিন,
তারপরে যে এ সতেরো ফাইভ জি, এ সতেরো ফাইভ জি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট একশো আঠাশ, হ্যাঁ আট একশো আঠাশ হলো বাইশ হাজার আটশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হলো চব্বিশ হাজার সাতশো টাকা ভাইয়া।
এই যে এটা অনেকেই খুঁজে, সতেরো ফাইভ জি। ওকে, হুম, চব্বিশ হাজার সাতশো।
ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার সাতশো।
আচ্ছা, এইটা পরে যে সেম অফিসিয়ালটাও আছে না ভাইয়া?
হ্যাঁ অফিসিয়ালও আছে, A seventy five G, A zero সেভেনও আছে।
এই যে এ জিরো সেভেনও আছে,
এ জিরো সেভেনের প্রাইস হলো ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
তেরো হাজার পাঁচশো,
আর যদি ছয় একশো আঠাশ নিতে চান ষোলো হাজার চারশো টাকা, ষোলো হাজার চারশো টাকা।
ষোলো হাজার চারশো টাকা।
এ জিরো সিক্স ভাইয়া মাত্র আপনার চোদ্দো হাজার দুশো নব্বই টাকা, ছয় একশো আঠাশ চোদ্দো হাজার দুশো নব্বই টাকা এ জিরো সিক্স।
এটা কিন্তু অফিসিয়াল মাথায় রাখবেন, এই যে তিনটা অফিসিয়াল।
তারপর হ্যাঁ ট্যাব আছে, ট্যাবটা মাত্র রাখতেছি তেরো হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট ইঞ্চি ডিসপ্লে, জি আট ইঞ্চি ডিসপ্লে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এছাড়া ওই যে ট্যাব আছে না ভাইয়া? ওয়াও, একদম স্যামসাং এর এ নাইন, আট ইঞ্চি ডিসপ্লে ট্যাব। ওকে,
এছাড়াও স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ আলট্রা মাত্র এক লাখ তিন হাজার টাকা, আজকের প্রাইস এক লাখ তিন হাজার টাকা এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
আজকের প্রাইস ভালো প্রাইস, ভালো প্রাইস, তিন হাজার। রিয়েলমির অনেক ডিভাইস আছে না? C seventy one official
Realme অনেক ডিভাইসে বলতে আমি মানে অফিসিয়াল, জি আমি অফিসিয়াল প্রোডাক্টে নিয়ে একটু কথা বলি বেশি আর কি, এই জন্য আর কি। রিয়েলমি সি সেভেন্টি ওয়ান চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার একশো আঠাশ পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার দুশো টাকায় discount price.
discount price
আর ছয় একশো আঠাশটা হলো ভাইয়া পনেরো হাজার দুইশো টাকা, পনেরো হাজার দুশো টাকা।
পনেরো হাজার দুশো discount price.
তো C seventy five X আঠারো হাজার টাকা ডিভাইস, এটা রাখতেছি মাত্র ষোলো হাজার ছয়শো নব্বই টাকায়, ছয়শো নব্বই টাকা, ষোলো হাজার ছয়শো নব্বই টাকা Realme C seventy five X.
C seventy five X অনলি ষোলো হাজার ছয়শো নব্বই,
তারপর আপনার Realme P four, Realme P four, P three, ঠিক আছে, এই যে নোট সেভেন্টি, রিয়েলমি ফোরটিন প্রো, সব ফোন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, জি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
five x. হুম, হুম পাবেন। হ্যাঁ, মানে ফ্ল্যাগশিপ যেগুলো unofficial লাগে সেটাও আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাইয়া ওয়ান প্লাস আছে তো অফিসিয়াল
ওয়ান প্লাসের এই যে ভাই C four lite, C four lite একদম ধামাকা প্রাইস থাকবে, চব্বিশ হাজার টাকার ডিভাইস, এটা আমরা দিচ্ছি মাত্র একুশ হাজার আটশো নব্বই টাকায়, একদম হান্ড্রেড পার্সেন্ট অনেক নিচে, একুশ হাজার আটশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
C four lite, কমাই দেন আজকে ভাই। এটা ভালো প্রাইস, একুশ হাজার মানে বাইশ হাজার পাঁচশোরও অনেক নিচে আজকে, আটশো নব্বই টাকা। Okay, Nord C five
C five তেত্রিশ হাজার টাকার প্রোডাক্ট, এটা আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, তিরিশ হাজার পাঁচশো টাকা, এটা শুধু limit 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 offer.
অনলি তিরিশ হাজার পাঁচশো, limited offer, limited offer, মানে দ্রুত ষোলো ডিসেম্বরের আগেই চলে আসেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কিন্তু অফিসিয়াল, কোনো টেনশন নাই।
আচ্ছা ওকে ভাইয়া, এই যে এমঅর্সও তো অ্যাভেলেবেল না,
আচ্ছা, তারপরে যে এম হর্সের এই যে প্রোডাক্টটা, এম হর্সের সিক্সটিন প্রো ম্যাক্স এবং seventeen pro max, এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, একদম অ্যাপেলের মতো ডিজাইন, ঠিক আছে।
seventeen pro max, একদম ভাইয়া হুবাহু আইফোন। এটা নিয়ে অনেকে এখন কমপ্লেন, ভাই আইফোন তো মাত্র নয় পাঁচ,
হ্যাঁ, এটা আপনার নয় হাজার পাঁচশো টাকা, সেভেন্টিন প্রো ম্যাক্স নয় হাজার পাঁচশো। আর যদি sixteen pro max ওটা হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা রাখবো।
sixteen pro max আট হাজার পাঁচশো টাকা, মানে দামে কম, দেখতে আইফোনের মতো।
একদম ভাই চমৎকার ডিভাইস। এবং এছাড়াও অফিসিয়ালের অন্যান্য যে কোনো ডিভাইসের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম মার্কেট প্রাইসের চেয়ে ভালো প্রাইস দেবো ইনশাআল্লাহ।
সিম্ফনি আছে। আচ্ছা, এছাড়া ওই যে ভাইয়া বাটন ফোনে তো একদম হিউজ কালেকশন, একশো আট আছে।
এছাড়াও এই যে আমাদের, হ্যাঁ এই যে আমাদের নোকিয়ার বাটন ফোন অনেক অনেক ফোন আছে ভাই,
হ্যাঁ ভাই, একশো আট, একশো পঞ্চাশ অনেক দেখি অ্যাভেলেবেল, একশো ছয়,
একশো পাঁচ, একশো তেষট্টি দশ, তেপ্পান্ন দশ, ঠিক আছে, অনেক ফোন আছে।
তেষট্টি দশ, তিপ্পান্ন দশ,
বাটন ফোন নিয়ে কোনো নিরাশ হওয়ার কোনো কারণ নাই। সেকেন্ডারি হিসাবে আমাদের কাছ থেকে আপনাদের যা কিছু প্রয়োজন আমাদের কাছে আসবেন বা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্টটা একদম সুলভ মূল্যে ইনশাল্লাহ দেবো।
মানে হিউজ আছে, দিয়ে দিব ইনশাআল্লাহ।
এছাড়াও আমাদের কাছে কিন্তু যে অ্যাপেলের কিন্তু হিউজ কালেকশন আছে।
প্রিয়ন প্রিয়ন
হ্যাঁ, যদি আপনি প্রিয়ন ফোন চান, একদম দেখেন অ্যাপেলের huge collection, iPhone twelve, thirteen, thirteen pro, fourteen pro max, sixteen pro max, ইনশাল্লাহ আমাদের কাছে সব কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন ভাই।
হুম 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 সব অ্যাভেলেবেল। ওকে
একদম অ্যান্ড্রয়েড ফোন থেকে শুরু করে অ্যাপেল ডিভাইস সবই ইনশাল্লাহ আমাদের কাছে ইউজ টু আছে এবং আমাদের কাছে সার্ভিসেরও সুব্যবস্থা আছে।
ওকে রাইট, একদম ডিসপ্লে প্যাড থেকে সব পাবেন,
যে কোনো যে কোনো ডিভাইস আপনি যদি অল্প টাকার মধ্যে ঠিক করতে চান, আমাদের এইচআর টেলিকমে চলে আসবেন। একদম সীমিত টাকার মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ব্যাটারি চেঞ্জ করে দিচ্ছি, ডিসপ্লে চেঞ্জ করে দিচ্ছি, ব্যাকশেল, আপনাদের যা যা প্রয়োজন পড়ে ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন।
সব কিছুই
অন্য জায়গায় যত নেয় তার থেকে কিছু হলেও কম টাকায় আমরা আপনাকে সার্ভিস করে দিব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে, তো ভাই আজকে বিদায় নিয়ে আমরা আবার কাম ব্যাক করবো খুব দ্রুত ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।